বাইরে 40 ডিগ্রিকে উপেক্ষা করে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, সেটা এর আগে বলতে হবে। We have organized this interactive session with youth electors. Here at North 24 Parganas, Sri Sharad Kumar Dwivedi, IAS sir. আমরা একটু হালকা করে একটু করতালি শুনে নিই। অনারেবল আমাদের সঙ্গে রয়েছেন আজ অত্যন্ত সৌভাগ্য আমাদের অনারেবল শ্রী গৌরব শর্মা IPS মহোদয়। অত্যন্ত ব্যস্ত মানুষ, আমরা খানিকটা সময় চুরি করে নিয়েছি এনাদের কাছ থেকে আজকে। এরপর আমাদের সঙ্গে রয়েছেন শ্রী বদনা বরুণ চন্দ্র শেখর IPS। আর একটুখানি জোরে হাততালি, আমাদের একটু দেরি হয়েছে, কিন্তু আর একটু জোরে আমরা হাততালি দিতেই পারি। নিউ টাউন, জোরে হাততালি স্যারের জন্য। আমাদের মধ্যে রয়েছেন Honorable Shri Nima Bhutia sir, IPS, DCP Traffic. জোরে হাততালি। Honorable Shri Tausif Ali Branch. আর একটুখানি জোরে আমরা হাততালি দিতেই পারি, এই ব্যাপার কৃপণ হলে কিন্তু চলবে না। তাহলে তোমরা যখন প্রাইজ পাবে আমরাও জোরে জোরে হাততালি দেবো না। হাততালি চলতে থাকুক, অব্যাহত থাকুক।
আসলে তাপমাত্রা এতখানি রয়েছে যে আর তাপ বাড়াতে চাইছে না, তবুও আমাদের মাধ্যমে।
ভারতের নির্বাচন কমিশন যেটা চাইছেন যে যত বেশি সংখ্যক মানুষ তারা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। মূলত যারা নতুন ভোটার হচ্ছেন, 18-19 বছর বয়সী নতুন ভোটার, যারা এবারে প্রথমবার ভোট দেবেন, তাদেরকে উৎসাহিত করার জন্যই আজকের আমাদের এই প্রোগ্রামটা, যে প্রোগ্রামে আমাদের উত্তর
দেখুন, আমাদের ভারতে 96.8 crore voters আছে, আর পশ্চিমবঙ্গে এ ভোটার রেটটা অন্য স্টেটের রেট থেকে অনেকটাই বেশি। কিন্তু তাও দেখা যাচ্ছে ইয়াং ছেলেমেয়েরা আজকাল ভোট একটু কম দিচ্ছে। তো আমার ধরুন চারটে সার্জারি হয়েছে, আর আমি আবার আজ বেঁচে থাকারই কথা না। আমার মতো একটা ছেলে যখন ভোট দিতে পারে, নিজের সরকার নিজে চুজ করতে পারি, তাহলে এটা সবারই অধিকার আছে। আর এই দেশে, ভারত এমনই একটা দেশ যে সবাইকে সুযোগ দেয় নিজের সমুন্নত অধিকারটা প্রয়োগ করার। তো আমরা যদি ভোট না দিই, কারা দেবে? ভোট শুধু নিজেদের জন্য না, ভোট ভালো সরকার, ভালো এডুকেশন, ভালো হেলথ সবের জন্য আমাদেরকে দেওয়া উচিত। Thank you.
তোমরা ভোট দাও কি এখান থেকে ঠিক হয়, উপর থেকে ঠিক হয়? তো স্কুলে যখন তোমরা আসো, তোমাদের অনেক অসুবিধা হয়, হয়তো জল নিয়ে অসুবিধা, গাড়ি নিয়ে অসুবিধা, স্কুল টাইমিং নিয়ে অসুবিধা, ব্যাগ নিয়ে অসুবিধা, টয়লেট ফেসিলিটি নিয়ে অসুবিধা। কাকে বলতে যাবে? এক এক ইন্ডিভিজুয়ালের কথা শোনা খুব ডিফিকাল্ট। তোমরা চাইবে তোমাদের বডির প্রতিনিধিরা হোক, যারা গিয়ে তোমাদের স্কুল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের কাছে তোমাদের আওয়াজ পৌঁছাবে। সেই ভোটের অধিকার, আমার আওয়াজ, আমি একা কত বলবো, আমি আমার গভর্নমেন্টকে বলবো, আমার লোক বলবো যে জনপ্রতিনিধি আমার আওয়াজ গভর্নমেন্ট কাছে নিয়ে যাবে, পার্লামেন্ট কাছে নিয়ে যাবে, অ্যাসেম্বলি কাছে নিয়ে যাবে, যাতে আমাদের জাতীয় ভবিষ্যৎ, আমাদের রাজ্যের ভবিষ্যৎ, যে পলিসি আছে যার আন্ডার আমরা কাজ করি, সেটা ঠিক হবে। আমরা সবসময় সরকারকে গালাগালি করি, আমরা সবসময় সরকারকে নিন্দা করি, কিন্তু ভোট দেওয়ার সময় আমরা সামনে আসি না কেন? ভোট দিতে হয় সামনে এসে। যদি নিন্দা করতে হয় তাহলে আগে নিজের কর্তব্য পূরণ করতে হয়। যদি সামনে এসে নিজের কাজ করতে হয় যে আগে যাই, আমি ভোট দেব, আমার জীবন।